দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে একটু ভাই বাজার টান আছে,
টান আছে। কয়টা সংগ্রহ আজকে?
সংগ্রহ করেছিলাম ভাই সাত পিস, চারটে বেচছে।
আচ্ছা এই যে একটা, আচ্ছা বকনা, বকনা, এই পাশেরটা বকনা। তাহলে চারটা আছে না? আচ্ছা চারটা এভারেজে কত ভাই?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
সাড়ে ছাব্বিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। আমরা দেখছিলাম। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বেচা কিনা করতেছি ভাই, রমজান মাস কম।
বেচা কিনা চলছে? আচ্ছা আচ্ছা আমরা দেখছিলাম এই পাশে একটা, এটা কি ষাঁড় না বকনা?
ওইটা পঁচিশ দাম। বকনা বাচ্চা ভাই এগুলা, এটাও বকনা,
বকনা বাচ্চা। এই পাশেরটা বকনা, এ পাশেরটা ষাঁড় বাচ্চা, এ পাশেরটা
এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা, অরিজিনাল বকনা।
বকনা। মানটা বেশ সুন্দর। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা চাওয়া ভাই আঠারো করে, এই দুটো চাওয়া আঠারো করে, বিক্রি ওই দুটা সাড়ে সতেরো করে হলে দেওয়া যাবে।
আ বিক্রি সাড়ে সতেরো করে হলে দেওয়া যাবে। আর এই দুটা, এটা কত?
এইটা ষাঁড় বাচ্চা, এটা বিশ হাজার হলে দেওয়া যাবে,
বিশ হাজার। এ পাশেরটা
এটা বাইশ হাজার হলে দেওয়া যাবে।
বাইশ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে? লোকজন নাই? এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো? বিক্রি তেতাল্লিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলুন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। বয়সটা আনুমানিক কত মাস করে হবে? হ্যাঁ পাঁচ থেকে ছয় মাস। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে আহ মেজবাউল ভাই। আমরা দেখছিলাম যে মেজবাউল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আজকে বাজারে না ভালো যাচ্ছে, বিক্রি করছি আর পাঁচটা আছে, পাঁচটা আছে, পাঁচটা ছিল।
হ্যাঁ আচ্ছা, পাঁচটা আছে। এই যে এই যে একটা বকনা, এই যে বকনা, এটা ষাঁড়, এটা বকনা,
হ্যাঁ, এই যে একটা বকনা, এই যে একটা ষাঁড় আছে ভাই, এটা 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 বকনা, এটা এটাও বকনা, একবার শাহীওয়াল না আবি দেখেন না,
শাহীওয়াল নাভি। আচ্ছা, এই পাশেরটা এটা বক ষাঁড় বাচ্চা।
এটা বকনা, এটা বকনা, এটা হলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
এক
আচ্ছা, এভারেজে কত করে চাচ্ছেন এগুলো?
এভারেজে এলে চাওয়া ভাই চব্বিশ পঁচিশ ছাব্বিশ করে চাইছে, গোড়ান পড়বে মনে করো সাড়ে একুশ বাইশ, সাড়ে একুশের ভিতরে হবে, দিতে পারবে।
সাড়ে একুশ বাইশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে আহ ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
খুব একটা ভালো নাই ভাই, বাজারে পরিস্থিতি খুব খারাপ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু ছিল ছয়টা ভাই, খুব কষ্টে দুটো বেচছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, খুব কষ্টে দুটা বেচছেন। এই যে একটা ষাঁড় বাচ্চা,
এই যে একটা, ওই যে একটা, সব লাল ভাই, লাল বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সব লাল বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এবং বাচ্চার বয়স সাড়ে ছয় সাত মাস ভাই, বড়।
আচ্ছা, ষাঁড় বাচ্চা কত করে চাচ্ছেন এগুলো
চাইলে ভাই পঁয়তাল্লিশ, বিক্রি একবারে আপনার চল্লিশ করে যান, পাইকারি রেট, পাইকারি।
বিক্রি? চল্লিশ করে পাইকারি রেট, চুয়াল্লিশ করে পার পিস। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ two one.
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা, একেবারে হাই পারফরমেন্সের বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা রমজান মাস একটু কিনা বেচা কমই ভাই,
আচ্ছা, কিনা বেচা কম। এই যা হাই ভোল্টেজ,
চলতেছে আর কি।
একটাও বেচতে পারিনি সকাল।
এই যে হাই ভোল্টেজ বকনা বাচ্চা,
গরু তো হাই ভোল্টেজে থাকে।
হাই ভোল্টেজ বকনা বাচ্চা, এই যে হাই ভোল্টেজ বকনা, বকনা বাচ্চা। আর এটা কি, এটা কি ফ্লেকভি?
এটা ফ্লেকভি ভাই,
দেখি একটু ফ্লেকভিটা। এই যে ফ্লেকভি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। ফ্লেকভির বকনা না? ফ্লেকভির বকনা। আর ওই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল গির।
শাহীওয়াল গির ভাই।
সুন্দর সুন্দর বাচ্চা, চারটি বাচ্চা কিন্তু একেবারে হাই ভোল্টেজ।
ভাই ইনশাল্লাহ বাচ্চা তো ভালোই কিনেছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো এভারেজে?
ভাই এভারেজ বলতে এইটার দাম একটু কম হবে,
আচ্ছা, ওই সিঙ্গেলে বলেন আপনি, এটা কত?
এটা সাতাশ হাজার পাঁচশো হলে দিব,
সাতাশ হাজার পাঁচশো। আর এ পাশেরটা
এটা ছত্রিশ হাজার হলে দিয়ে দিব,
ছত্রিশ হাজার। আর এ পাশেরটা
এটা তেত্রিশ হলে দিব,
তেত্রিশ, তেত্রিশ। এই পাশেরটা
এটা পঁয়ত্রিশ হলে দিব ভাই।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। এ বয়সটা আনুমানিক কত মাস করে হবে? চার মাস। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
হ্যাঁ
ঠিক আছে। কত ভাই জোড়া কত?
জোড়া পঁয়ত্রিশ,
বেচা
তিরিশ,
তিরিশ, তিরিশ হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ,
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? বাইশ তেইশ করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? চব্বিশ। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম। কত? পনেরো কয়। কত হলে বেচাবেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো, সাড়ে ষোলো।